আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের বৃহত্তর একটি রাজনৈতিক দল জামাতে ইসলামী, সেই জামাতে ইসলামকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। গতকাল 14 দলের মিটিংয়ে এই জামাতে ইসলাম নিষিদ্ধের সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। দর্শক, এর আগে আপনারা জানেন যে জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল। সেই নিবন্ধন বাতিলের পর এখন 2024 সালে এসে আবার জামাতকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। একটা দলকে নিষিদ্ধ করার যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাই আসলে কেমন হয় এবং একটি দল আরেকটি দলকে নিষিদ্ধ করতে পারে কিনা, আসলে এই বিষয়টা আসলে আমার জানা নাই। কারণ একটি দল নিষিদ্ধ করা এটি কতটুক বৈধতা রয়েছে সংবিধানে, এই কতটুক বৈধতা রয়েছে আমাদের বাংলাদেশের প্রচলিত আইনে, এটা আসলে দেখার বিষয়। আর এটা একটা দলকে নিষিদ্ধ করা, এই নিষিদ্ধ করার যেই বিষয়টা, নিষিদ্ধ করতে পারে কিনা সরকার, এই বিষয়টা আসলে সঠিকভাবে আমার জানা নাই। আপনারা এই বিষয়টা যারা জানেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা কমেন্ট বক্সে আপনারা এই বিষয়টা একটু জানানোর চেষ্টা করবেন। দর্শক, জামাত যদি নিষিদ্ধ হয়েও থাকে, জামাত নিষিদ্ধ হলে জামাতের ক্ষতি কতটুকু, লাভ কতটুকু এবং সাধারণ জনগণের লাভ কতটুকু, ক্ষতি কতটুকু, এমনকি বিএনপির লাভ কতটুকু, ক্ষতি কতটুকু, এই বিষয়বস্তু নিয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে যদি কোনো সহিংসতা, কোনো জ্বালাও পোড়াও যদি কোনো বিষয় হয়ে থাকে, একমাত্র জামাতি ইসলামের উপরে সেই দায়ভারটা দেওয়ার চেষ্টা করে এই আমাদের দেশের সরকার। জামাত এবং বিএনপির উপরে সেই দায়টা চাপানোর চেষ্টা করে। আপনারা ইতিমধ্যে কিন্তু 2013 সাল থেকে এই পর্যন্ত আমরা যেটি দেখে আসছি, আসলে এই বিষয়টি হয়ে থাকে বিশেষ করে। এখন জামাত নিষিদ্ধ হলে, যদি জামাত নিষিদ্ধ করেই থাকে, তাহলে এই সামনের দিকে যদি কোনো আন্দোলন হয়, এখন সে জামাত নিষিদ্ধ হলো, জামাত নিষিদ্ধ হওয়ার পর জামাতের যেই লোকগুলা রয়েছে, যে মানুষগুলা রয়েছে, এগুলো তো আর দেশের থেকে নিষিদ্ধ হতে পারে না, এগুলো তো আর দেশের বাইরে চলে যাবে না, এগুলো তো আর মরে যাবে না, এগুলো তো আর নিঃস্ব হয়ে যাবে না, এই মানুষগুলো তো সরকারের বিপক্ষেই কাজ করবে। তা এখন সে জামাত নিষিদ্ধ হওয়ার পর এখন যদি কোনো আন্দোলন, কোনো সংগ্রাম, কোনো কিছুতেই যদি জ্বালাও পোড়াওয়ের মতো যদি কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে কি এই দায় সরকার কার উপরে চাপাবে? আসলে জামাত তো নিষিদ্ধ হয়ে যাবে, তখন তো জামাতের উপরে এই দায় চাপাতে পারবে না। তখন তো আমার কাছে যেটি মনে হয়েছে, জামাতকে এখন যেভাবে ঢালাওভাবে জামাতকে দোষারোপ করা হচ্ছে, জামাত তখন যদি এই জ্বালাও পোড়ার কাজে যদি যুক্ত হয়েও থাকে, তাহলে জামাতকে সরকার কিভাবে দোষারোপ করবে, কি নামে দোষারোপ করবে তাদেরকে? এই বিষয়টা আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমার কাছে যেটি মনে হচ্ছে যে জামাতকে নিষিদ্ধ করার ফলে সরকার আরও একটি বিপদগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত হতে চলেছে। দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমার যেই অভিমত, আমার যে মতামতটি আপনাদের সামনে শেয়ার করলাম। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।